মঙ্গলবার সাত সকালে এক তরতাজা যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার হলো ধূপগুড়ির পূর্ব মল্লিকপাড়ার রাজধানী বাড়ি এলাকায়। এদিন সকালে যুবককে বাড়ির লোক ডাকাডাকি করলে কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা ভেঙে ঘরে ঢুকে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এরপর তড়িঘড়ি ওই যুবককে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর ধূপগুড়ি থানার পুলিশ মৃতদেহ নিজেদের হেফাজতে নিয়ে ময়না তদন্তের জন্য জেলা হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। মৃত যুবকের নাম বিক্রম মণ্ডল, বয়স আনুমানিক একুশ বছর। তবে যুবকের মৃত্যুকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। তার বাবা জানিয়েছেন, ছেলে ছয় মাস আগে বিয়ে করেছে। এর মধ্যে ছেলের বউ বাবার বাড়িতে বেড়াতে গেছে। সকালে বৌমার সঙ্গে নাকি কথা কাটাকাটি হয়েছে, হয়তো এই অভিমানে ছেলে আত্মঘাতী হয়েছে। অপরদিকে ছেলের স্ত্রী জানিয়েছেন, আমার সঙ্গে তেমন কথা কাটাকাটি হয়নি, ও আমাকে খুব ভালোবাসত। এদিকে প্রতিবেশীরা জানিয়েছেন, বিক্রম অনেকদিন থেকেই বাইকের বায়না ধরেছিল বাড়িতে। এই নিয়ে আগেও সে আত্মহত্যার চেষ্টা করেছে। মঙ্গলবার বিকেল চারটা নাগাদ ময়না তদন্তের পর দেহ বাড়িতে নিয়ে আসলে কান্নার রোল পড়ে যায় বাড়িতে।
বলছিলাম, আহ, তোমার স্বামীর সঙ্গে কোনো কথা কাটাকাটি হয়েছে পরে?
কথা কাটাকাটি হয় নাই। আজকে বিকেল সকালে ফোন করলাম মানুষটা, ফোন করে কথা কইলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আমি খালি একটু রাস্তায় গেছি, হ্যাঁ একটু রাগারাগি হয়েছে, পরে ঠিক হয়ে গেছে।
হুম।
কয় কি, আমি কই কি ক্ষমা করে দাও, তারপর ঠিক আছে তাহলে স্যার এরকম ক্ষমা চাইলে না কালকে, হ্যাঁ কয় ভালো, তাহলে স্যার ক্ষমা চাইলে ভালো হয়ে গেলো।
ওটা কি কালকের কথা? হ্যাঁ। আচ্ছা।
তারপর কয় কি ঠিক আছে। তারপর কতক্ষণ ভালোভাবে কথা কইলাম, ভালোভাবে কথা কওয়ার পরে তখন ও আমার কয় কি তাহলে ঘুম থেকে উঠো সকালে, কয় কি ঘুম থেকে উঠো, তো ও কয় কি রাখো, আমি গিয়ে কয় কি ঘুম থেকে উঠো।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমি কই ঠিক আছে তো উঠি।
হুম।
ওঠার কথা কয়ে তো আমি মোবাইল দেখতে আছি, আমি তো জানি না এরকম কাণ্ড।
হুম।
পরে ফোন করে কয় কি
মানে ওইরকম এ- এরকম যে ও করবে তোমাকে কিছু বলে নাই?
বিশ্বাসই করা পারতেছি না, আমার মনে কিছু ছিল হয় কেউ কিছু কইছে আমি জানি, ওই মরবার পারে না, ওই আমার প্রতিজ্ঞা করছে একসাথে মরুম একসাথে বাসুম, ভালোবাসে বিয়ে করছি,
হ্যাঁ। আচ্ছা।
এতদিনকার ভালোবাসা। ওই কোনোদিনও ওই নিয়ে আমার দিকে কাঁদছে মানুষটা, চোখে জল ফলাইছে মানুষটা, ওই মরবার পারে না, মরবার পারে না।
আচ্ছা।
পরে আমার ফোন করে কয় করে দরজা দিছে, আমি তো ফোন করাই তখন তখন ফোন করুম।
আচ্ছা।
ওরে ওরে কি হলো?
তোমার তোমার নাম নামটা বলো মাকে। তোমার নাম কি?
দীপিকা মন্ডল।
এমনি কিছু হয়েছিল? তো কেন এরকম পথ বেছে নিল সে, আপনার ছেলে?
পথ বাইসা নিছে স্বামী স্ত্রী কি এলা হইছে, ফোনের ফোনে ফোনে চেক দিতে পারে নাই, ওর জন্য এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ। আচ্ছা। আজকে ক- কয়টার দিকে?
সাতটা
সকাল?
সাতটা সাড়ে সাতটা। আমি ছিলাম না বাড়িতে,
হুম। হুম। কিভাবে আত্মহত্যা করলো?
ওই ফ্যানের মধ্যে।
হুম। ফাঁস দিয়ে?
হুম, ফাঁস দিয়ে।
প্রথম কে দেখছে?
হুম, প্রথম যে কে দেখছে, আমি ওই সময়টার মধ্যে আমিও বাড়ি ছিলাম না।
প্রথম কে দেখছে? হুম।
ওই সময়টার মধ্যে আমিও বাড়ি ছিলাম না।
তো আপনাদের কি কারণ মনে হয়?
হুম?
বাড়িতে কোনো ঝগড়াঝাটি কোনো কিছু?
না, বাড়িতে কোনো ঝগড়াঝাটি হয় না। বউ ছিল বাপের বাড়িতে, ওইখান থেকে ফোনে ফোনে
হুম, আচ্ছা।
কোনো কথা হয়তো দুইজনের মধ্যে কাটাকাটি হয়েছে, মানতে নাকছে, সেরকম হয়তো কথা কইছে হয়তো বৌমা।
হুম, হুম। আপনার ছেলের নাম কি?
বিক্রম মণ্ডল।
কি করে ও?
ও তো এই কি করবো, এই বাড়িতেই টুকটাক কৃষিকাজ টাজ করে, আমার সাথে একটু মজর টজর দেয়, কাজের চাপ হইলে এরকম।
আচ্ছা। বয়স বয়স কত হবে? বয়স কত হবে?
বয়স তেইশ, হয়তো তেইশ চব্বিশ এরকম হবে, চব্বিশ।
আচ্ছা, কোন জায়গা এটা? এই জায়গা- এই জায়গাটার নাম কি?
এটা এটা তো মল্লিকপাড়া, গ্রামের নাম রাজধানী।
হ্যাঁ, আপনার নাম?
কার নাম?
আপনার নাম?
আমার নাম জগদীশ মণ্ডল।
আপনার কি আপনার কি হয়?
কে?
ছেলে?
ছেলে, আমার ছেলে হয়।
কয় ছেলে আপনার?
এক ছেলে দুই মেয়ে। এক মেয়ে বিয়া হয়েছে, আর এক মেয়ে আছে।